আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি গুল রং, সর্বকালের সেরা ডিজাইন। আজকে যে কয়টা ডিজাইন দেখাই দিব প্রত্যেকটা ডিজাইনই মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন দেখাই দিব। নতুন ডিজাইন আছে, ভাইরাল ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আজকে যে ড্রেসগুলো দেখাই দিব আপনাদের ঘুম হারাম হয়ে যাবো গা। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আর আজকে একটা অফারও আছে, তাই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। এই যে একটা ডিজাইন দেখেন, একেবারে নতুন, আগে দেখাই নাই কা, গুল রং একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন। এই যে দেখেন এটা সালোয়ারের চিকেন কাজ করা, এটাতে আবার এক্সট্রা একটা প্যাচেস দেওয়া আছে এই ডিজাইনটার ভিতরে। ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্ক করা, খুবই সুন্দর, একবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, যেগুলো নিয়ে মার্কেটে আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করে, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। দেখেন এগুলা যে ড্রেস, কি বলবো, যারা নিছেন তারা তো জানেনই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। গুল রং যারা ছয়টা নিবেন এক সপ্তাহের একটা অফার আছে, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এক সপ্তাহের একটা অফার, ছয় পিস নিলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা। আজকে যে কটা গুল রং দেখাই দিব সব কটা মাথা নষ্ট করা ডিজাইন। তাই ভিডিওটা একটু সবাই শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন পাকিস্তানি কোয়ালিটি গুল রং, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন দেখাই দিতেছি। আজকে সর্বকালের সেরা ডিজাইন দেখাই দিব গুল রঙের। এত সুন্দর সুন্দর ডিজাইন কেউ দেখাইতে পারবো না, আর এত গুল রঙের ডিজাইন সামিয়া ফ্যাশন ছাড়া কেউ দেখাইতে পারবো না। দেখেন মাশাল্লাহ কত সুন্দর ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, এক সপ্তাহে একটা অফার, তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। এই যে দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, দোপাট্টা কাটওয়ার্ক করা, দেখেন খুবই সুন্দর। আজকে যে গুল রং সর্বকালের সেরা ডিজাইন, গুল রঙের সর্বকালের সেরা ডিজাইন, দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর পাকিস্তানি কোয়ালিটি গুল রং সর্বকালের সেরা ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, এক সপ্তাহে একটা অফার। তাই কেউ মিস করেন না, মিস করলে শেষ হয়ে যাবে এই ড্রেসগুলা। যারা মিস করবেন তারাই আফসোস করবেন।
এই যে আরেকটা ডিজাইন ব্ল্যাকের ভিতরে, যারা ব্ল্যাক লাভার আছেন আমি বলবো এই ড্রেসটা নিয়ে নেবেন। আমি আবারও বলে দিতেছি আপনাদেরকে, ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। খোলা মাল কই, খোলা মাল ডিজাইন বাস করেন একটু কাম আছে। হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সর্বকালের সেরা ডিজাইন। দেখেন একটু এই ডিজাইনটা দেখেন আপনারা। আজকে একটা রিকোয়েস্ট থাকবো, নেন বা না নেন একটু কমেন্ট করে বললেন আজকের গুল রঙের ডিজাইন গুলা কিরকম, আজকের গুল রঙের ডিজাইন গুলা কিরকম। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এক সপ্তাহের একটা অফার, কেউ মিস করেন না, এইসব ড্রেস পাইবেন না আর, এগুলা শেষ হয়ে যাবো গা। দেখেন এই ড্রেসটা দেখেন কত সুন্দর, কাজগুলা দেখেন, এগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, দোপাট্টা কাটওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। বিশটা ডিজাইন দেখাই দিব আজকে, বিশটা ডিজাইন দেখাই দিব। গুল রং সর্বকালের সেরা ডিজাইন, পাকিস্তানি কোয়ালিটি, সালোয়ারে কাজ করা থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এক সপ্তাহের একটা অফার চলতেছে, যারা ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাও আবার নতুন নতুন ডিজাইন দেখেন, কেউ মিস করেন না, মিস করলে আফসোস করবেন কলম। শেষ হয়ে গেলে এইসব ড্রেস আর পাইবেন না, শেষ হয়ে গেলে এইসব ড্রেস আর পাইবেন না। এই যে আরেকটা ডিজাইন, এটাও একেবারে নতুন ডিজাইন, এটাও একেবারে নতুন ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, দোপাট্টা কাটওয়ার্ক করা, খুবই সুন্দর, একদম আনকমন ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সর্বকালের সেরা ডিজাইন, সর্বকালের সেরা ডিজাইন। আজকে যে কটা ডিজাইন দেখাই দিব, যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। ছয় পিস নিলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরেও নিতে পারবেন। এত ডিজাইন, এত কালার আছে, কি বলবো আর, যারা আসবেন দেখতে পারবেন। এই যে আরেকটা নতুন ডিজাইন, এটাও একটা নতুন ডিজাইন, আগে দেখাই নাই কা, গুল রং, সর্বকালের সেরা ডিজাইন। আজকে যে কটা ডিজাইন দেখাই দিব, এই যে সালোয়ার চিকেন কাজ করা, দোপাট্টা এমব্রয়ডারি করে দেওয়া আছে, এটা খুবই সুন্দর, একেবারে আনকমন ডিজাইন। কালারটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন, জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন। এই ডিজাইনটাতে আবার নিচের প্যানেলে কাজ দেওয়া আছে, এই ডিজাইনটাতে শুধু নিচের প্যানেলে কাজ দেওয়া আছে, পুরাটা বডির ভিতরে কাজ আছে। দেখেন খুবই সুন্দর, একেবারে আনকমন ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ। গুল রং, সর্বকালের সেরা ডিজাইন দেখাই দিতেছি আজকে, কেউ মিস করবেন না। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ ভাইরাল ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আজকে একটু কমেন্ট করে বলবেন যে গুল রঙের ডিজাইনগুলো আজকে কেমন দেখাইলাম, খুবই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধু এক সপ্তাহের একটা অফার দিয়ে দিলাম, যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন।
যার যত পিস নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, মাত্র তেরোশো পঞ্চাশ। ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, দেখেন একটু মাশাআল্লাহ কত সুন্দর না ডিজাইনগুলা, একেবারে আনকমন ডিজাইন, একেবারে আনকমন ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও নতুন ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ। পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সর্বকালের সেরা ডিজাইন, সালোয়ারের চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধু এক সপ্তাহের একটা অফার দিলাম, গুল রং আমরা কমে বিক্রি করি না, যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, মিস করলে আফসোস করবেন কলম, অফার শেষ হয়ে গেলে আফসোস করবেন, কাইন দিলেও আর দিতে পারুম না। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মাশাল্লাহ দেখেন ডিজাইনগুলো এত সুন্দর, একেবারে মাথা নষ্ট করার ডিজাইন। এই যে দেখেন কালার, এই ডিজাইনটা খুবই রানিং, এটা যত রাখি ততই চলে আমাদের, খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এক সপ্তাহের একটা অফার, এক সপ্তাহের একটা অফার দিয়ে দিলাম, যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে রেখে দিবেন, এগুলো কিনা রাখলেও লাভ আছে। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন। এই যে দেখেন, দেখছেন এগুলা কি এত ডিজাইন একসাথে কেউ দেখাইতে পারবো? পারবো না। খুবই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখেন এটা পুরাটা ওড়নার ভিতরে এমব্রয়ডারি করে দেওয়া আছে, মাত্র তেরোশো পঞ্চাশ, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সর্বকালের সেরা ডিজাইন, সর্বকালের সেরা ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধু এক সপ্তাহের একটা অফার দিলাম, তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। দেখেন এত সুন্দর সুন্দর থ্রি পিস এই দামে কেউই দিব না, এই দামে কেউই দিব না। এই যে আরেকটা ভাইরাল ডিজাইন দেখেন, এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন ড্রেস দেখলে আশা করি আপনাদের মন ভালো হয়ে যাবো গা, ভাইদের সাথে যদি ঝগড়া লাগে এইসব ড্রেস দেখবেন মন ভালো হয়ে যাবো গা। দেখেন খুবই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, গুল রং, সর্বকালের সেরা ডিজাইন। যে কটা ডিজাইন দেখাই দিব সব হিট হিট ডিজাইন দেখাই দিতাছি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর, আর এই ড্রেসটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে আনকমন একটা ডিজাইন।
মাত্র তেরোশো পঞ্চাশ, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সর্বকালের সেরা ডিজাইন দেখাই দিতেছি। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এক সপ্তাহের একটা অফার দিয়ে দিলাম। এই যে দেখেন, এই ড্রেসটা যে এত পরিমাণে রানিং আর আপাদের যে এত চাহিদা, খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাথা নষ্ট করা ভাইরাল ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধু এক সপ্তাহে একটা অফার দিয়ে দিলাম, কেউ মিস করেন না, মিস করলে আপনারাই ঠক হবে, আমাদের কোনো ঠক হবে না। মিস করলে আপনাদেরই ঠক হবে। দেখেন খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস, আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, ওড়না কাটওয়ার্ক করা, সালোয়ার চিকেন কাজ করা, মাত্র তেরোশো পঞ্চাশ, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, সর্বকালের সেরা ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে আইসা দেখে নিতে পারবেন। এত ডিজাইন আছে। এই যে দেখেন, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এগুলা থ্রি পিস, কাপড় কোয়ালিটি অসাধারণ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধু এক সপ্তাহের একটা অফার, কেউ মিস করেন না, মিস করলে ঠকবেন। যারা নেবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন দেখাই দিতেছি। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধু এক সপ্তাহের একটা অফার, এক সপ্তাহের একটা অফার, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তা কেউ মিস করেন না, মিস করলে আপনারাই ঠকবেন, আমরা ঠকুম না। দেখেন ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। গুল রং সর্বকালের সেরা ডিজাইন দেখাই দিতেছি আজকে, গুল রঙের সর্বকালের সেরা ডিজাইন দেখাই দিতেছি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন, এটা তো আপাদের ক্রাশ, এটা এটা গুল রঙের ক্রাশ, এটা এত রানিং থ্রি পিস। দেখেন ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, মাথা নষ্ট করার সব ভাইরাল ডিজাইন, সর্বকালের সেরা ডিজাইন দেখাই দিতেছি আজকে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নেবেন এক সপ্তাহের জন্য একটা অফার পেয়ে যাবেন, পঞ্চাশ টাকা করে পার পিসের ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর ভিডিওটা একটু সবাই বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।